বসে আছি, দেখতেই পাচ্ছেন। বাবা ছেলেকে গোসল করিয়ে দিয়েছে বুড়িগঙ্গা নদীতে। বুড়িগঙ্গা কিন্তু অসম্ভব মাছ, এই যে অসম্ভব মাছ আছে বুড়িগঙ্গা নদীতে। আলো আলিফ 4 আজকে ইলিশের উদ্দেশ্যে যাবে। আলো আলিফ 4কে সুরভি 8 বডি ভাড়া নিয়েছে। এদিকে আছে যুবরাজ 7 লঞ্চ, সেটাও ইলিশের উদ্দেশ্যে যাবে, কালীগঞ্জ ইলিশিয়া। দুপুর 12টা বেজে 30 মিনিটে ছাড়বে। অপরদিকে আছে ফারান 9, ফারান 9 দুপুর 11টা 45-এ ছেড়ে যাবে ইলিশের উদ্দেশ্যে। আর আলো আলিফ 4 যাবে জাস্ট টাইম 2টায় ছেড়ে যাবে ইলিশের উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন সুপারি ট্রলার মাল ভর্তি করে নিয়ে যাচ্ছে। ক্রুজ অ্যাডভেঞ্চার, জুয়েল ভাই আপনি আসেন, আমাদের সাথে যুক্ত হন, সদরঘাটে আসেন, লাইভ করেন। মানে এই সাইডে ঝামেলা নাই, নাই বলতে চলে, আবার আছে, কিন্তু ওই সাইডটায় ঝামেলাটা বেশি। জুয়েল ভাই আপনি আসেন, এই সাইডে আইসা লাইভ করেন, কোনো সমস্যা নাই। মাল ভর্তি করে সুপারি নিয়ে যাচ্ছে, কোথায় গিয়ে নামবে সেটা তার গন্তব্যস্থান জানি না। আর এদিকে দেখতে পাচ্ছেন সদরঘাটের লঞ্চের আজকের দিক নির্দেশনা দিব আপনাদেরকে। জামাল 8 লঞ্চ যাবে কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে যাবে আজকে। সন্ধ্যা 6টা বেজে 10 মিনিটে ছেড়ে যাবে খেপুপাড়ার উদ্দেশ্যে। এমবি অথই 1 গোসেরহাট যাবে সন্ধ্যা 6টা বেজে 30 মিনিটে। আর এদিকে আছে, সামনে আছে ভোলা কর্ণফুলী 9, আজকে ভোলার উদ্দেশ্যে যাবে। হ্যাঁ, কর্ণফুলী 9 লঞ্চ যাবে ঢাকা ভোলা খেয়াঘাট, খেয়াঘাটের উদ্দেশ্যে যাবে কর্ণফুলী 9 লঞ্চ। রে লাফাসকা।
এদিকে আছে মানিক 1, গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাবে। মাঝিরঘাট দুলিয়া আলুদির খাল, সেটা ছেড়ে যাবে 7টা বেজে 15 মিনিটে, সন্ধ্যা 7টা 15 মিনিটে। অন্যদিকে আছে গ্লোরি অফ শ্রীনগর, লালমোহন, নাজিরপুর, দেউলিয়া, দুলিয়া, গঙ্গাপুর, 7টা বেজে 30 মিনিটে ছেড়ে যাবে। Boom boom. বন্ধন 5, পূবালী 9, বন্ধন 5। পূবালী 9 যাবে বক্সি, পাঙ্গাসিয়া, চরমন্দাস, আর বন্ধন 5 যাবে কালায়া, কালায়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে প্রতিদিনের মতন আজকে লঞ্চ ফারান 9, ফারান 10 লঞ্চ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রতিদিন দুইটি করে হাতিয়ার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায় ফারান কোম্পানির। প্রতিদিন একদিন পর পর একদিন। আজকে ফারান কোম্পানি একটি লঞ্চ দিয়েছে, জানি না কী কারণে। এদিকে আছে ফারান 6, বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে, বেতুয়া হাকিমুদ্দি ফারান 6। আর অন্যদিকে আছে টিপু 14, সেটাও বড় লঞ্চ।
আমার দেখাইতে দেবা হেবো।
হ্যাঁ, এদিকে আছে রাজহংস 10, হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র 9টা বেজে 45 মিনিটে। দর্শক, এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি সামনের দিকে যাচ্ছি, বরিশালের লঞ্চ, বড় বড় লঞ্চ আপনাদেরকে দেখাবো। এদিকে আছে মানিক 5, ছোট্ট একটি লঞ্চ, শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক 5, একেবারে ছোট। এদিকে আছে পূবালী, আগে কালীগঞ্জের উদ্দেশ্যে যেত সকাল 9টা বেজে 30 মিনিটে, এখন এদিকে আছে ইয়াদ 7, রাজদূত প্রাইমের উদ্দেশ্যে মানে লঞ্চ, ইয়াদ 7 লঞ্চকে রাজদূত প্রাইম ভাড়া নিয়েছে, হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাবে।
দর্শক, সদরঘাটের পরিস্থিতি, মানুষ কীভাবে ঘুমায়, কি করে দেখেন, একেবারেই জীবন উৎসর্গ করে দিয়েছে। এদিকে আছে সুন্দরবন 12, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। সম্ভবত আজকে লাইনে যাবে, সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন করে লাইনে দিবে। বরিশালের সবচেয়ে বড় লঞ্চ সুরভি 7। বরিশালের সব লঞ্চই বড় বড়, মানার মতন। হ্যাঁ, বরিশালের ফার্স্ট ট্রিপ সুরভি 7, সেকেন্ড ট্রিপ পারাবত 12 লঞ্চ, আর লাস্ট ট্রিপ এম খান 7। এম খান কোম্পানি একটি লঞ্চই বের করেছে, তবু এম খান 7। দর্শক, আজকে মানে সম্ভবত পিকনিকে যাবে লঞ্চ। এই যে দেখেন এম খান 7। যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আর এদিকে আছে মানামি লঞ্চ, ঢাকা বরিশাল ঢাকা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর বুড়িগঙ্গা নদীতে কিন্তু অসম্ভব মাছ দেখা যাচ্ছে আস্তে আস্তে করে। আর কীর্তনখোলা 10 অনেকদিন ধরে লাইনে যায় না। আর এদিকে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীতে মাছ কিন্তু ভরপুর দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি ভালো লাগলে শেয়ার দিতে পারেন। আমি দেখাবো বুড়িগঙ্গা। দেখেন বুড়িগঙ্গা কিন্তু অসম্ভব মাছ আছে আজকে। আজকে সম্ভবত শুভরাজ 9 লঞ্চ পিকনিকে যেতে পারে।
লঞ্চ তো নাম।
এই যে দেখেন বুড়িগঙ্গার মাছ, বাহ। এমডি রাকিব লেখছেন হাই। হাই রাকিব ভাই, লাইভটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
প্রচুর পরিমাণ মাছ দেখতে পাচ্ছেন, অসম্ভব মাছ বুড়িগঙ্গাতে কোথাও যায় না, এখানেই থাকে। যদি সম্ভব হয় তাহলে কেবিন ভাড়া সম্পর্কে আমাকে কীভাবে বুকিং দেওয়া যায় নাম্বার সহ একটু বিস্তারিত জানান। হ্যাঁ, কোন লাইনে যাবেন আপনি সেটা জানাতে পারেন। হ্যাঁ, সাভার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই। আপনি কোথা থেকে কোন লাইনে যাবেন, কোন রুটে যাবেন সেটা জানাবেন প্লিজ। শুভরাজ নয়, একেবারে নতুন রূপে সদরঘাটে আজকে দেখতে পাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে বরিশাল। আপনার জার্নি কবে হবে? যদি বৃহস্পতিবার জার্নি করেন তো তাহলে আগে ভাগে কেবিন বুকিং দিতে হবে অনলাইনে। আর যদি আপনি বৃহস্পতিবার না যান সেক্ষেত্রে কেবিন যে কোনো মুহূর্তে আসলেই পাবেন, যেহেতু লঞ্চের এখন চাহিদা খুবই কম, যাত্রী সংখ্যা, সেক্ষেত্রে আসলেই পাবেন। ঢাকা বরিশাল রোডে কবে যাবেন সেটা জানতে হবে আগে, সেই অনুযায়ী আপনি যে যাইতে পারবেন। আজকে বুড়িগঙ্গা অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে, ট্রলারের সংখ্যা খুব কম। ভাই আমি সেটা জানতে চাই যে অনলাইনে কিভাবে বুকিং দেয় সেটার জন্য, যা আমি ধরে আগামী মাসে বাড়ি যাব, তার জন্য কি করতে হবে অগ্রিম বুকিং দেওয়ার জন্য? হ্যাঁ, অগ্রিম বুকিং দেওয়ার জন্য আপনাদের যেই লঞ্চে যাবেন আপনি সেই লঞ্চে গুগলে সার্চ দিলে সেই লঞ্চ সম্পর্কে আপনার লঞ্চের কেবিন টেবিন সবাই এসে পড়বে, সে কেবিন বয়ের নাম্বার, কেবিন ইনচার্জের নাম্বার সবাই এসে পড়বে। অনলাইনে গুগলে ঢুকে যে কোনো লঞ্চ, যেই লঞ্চে যাবেন আপনি, বরিশালের এম খান আছে, সুন্দরবন 7 আছে, সুন্দরবন 16 আছে, তারপর আছে মানামি আছে, সুরভি আছে, শুভরাজ আছে, তারপর হলো আওলাদ 10 আছে। যে কোনো যেই লঞ্চে যাবেন সেই লঞ্চের নাম গুগলে লিখে সার্চ দিবেন, তাই এসে পারবে। তাদের সব লঞ্চের ওয়েবসাইট গুগলে দেওয়া আছে।
জিঞ্জিরা থেকে একটি ট্রলার আসতেছে, দেখতে পাচ্ছেন হাউসফুল যাত্রী নিয়ে আসছে, অসম্ভব যাত্রী দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিতে পারেন। নদীর পানি একেবারে পরিষ্কার, আকাশের ওয়েদারটা একেবারে সুন্দর দেখার মতন। আজকে ট্রলারগুলো শান্তভাবে আসতেছে আজকে। সদরঘাটের লঞ্চের দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লঞ্চ, সামনের সাইড এটা আছে। আর শুভরাজ ৯ লঞ্চ রং করা হচ্ছে। এই যে রাকিব ভাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই যে কেবিন বুকিং এর জন্য এই নাম্বারটা রাখতে পারেন, এই যে ঠিক আছে, কেবিন বুকিং এর জন্য এই নাম্বারটা রাখতে পারেন। এই যে উপরে আছে, নিচে দেওয়া আছে, এই যে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। লাইভটি কি রাকিব ভাই এখনো দেখতেছেন? না, নাস্তা খেয়ে সুন্দরবন ১৫ লঞ্চ, ঢাকা বরিশাল ঢাকা, দেখতেই পাচ্ছেন আপনারা। কীর্তনখোলা ১০ রং করানো হচ্ছে সামনে, সম্ভবত ডিসেম্বর এটা বন্ধ আছে, বড় বন্ধ, সেই বন্ধের উদ্দেশ্যে। আমরা জান্নাতুল লেখছেন হাই হাই, কোন জায়গা থেকে লাইভটি দেখছেন জান্নাতুল আপু অবশ্যই জানাবেন। এমনি মানামি লঞ্চ রিফারিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এক সময়ের তুরুপের তাস ছিল মানামি লঞ্চ বরিশাল রুটের, মাথা নষ্ট গতি এখনও আছে। আর বর্তমানে সবচেয়ে হিট কালেকশন এম খান 7 লঞ্চ। এম খান 7 দেখার মতো লঞ্চ দেখতেই পাচ্ছেন আপনারা। দর্শক শ্রোতা, মানামি লঞ্চ এম খান 7 দেখার মতন গর্জিয়াস লঞ্চ। এই যে এম খান 7 অসম্ভব সুন্দর দেখতে। আর ভিআইপি লঞ্চ যেটাকে বলা হয়, এই লঞ্চে যাতায়াত করার জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে এম খান 7, যেহেতু আজকে লাইন থেকে আসছে, আবার আজকে লাইনে যাবে, সম্ভবত পিকনিকে যাবে, না জানি আসছে। এদিকে আছে পারাবত 12 লঞ্চ, পারাবত 12 সেটাও যাবে আপনার ঢাকা বরিশাল ঢাকা সেকেন্ড ট্রিপ আজকে। আর ফার্স্ট ট্রিপ সুরভি 7, সুরভি 7 বরিশালের প্রত্যেকটা লঞ্চই দেখার মতন গর্জিয়াস লঞ্চ, অসম্ভব সুন্দর, পাহাড়ের মতন উঁচু। সম্ভবত কোন লঞ্চ লাইনে ঢুকতেছে, ও বেরিয়ে গেল। রাজহংস 10 লঞ্চ, তাহলে আজকে না রাজহংস 10 বের হয় নাই, বের হলো কোনটা? ও পূবালী 7 লঞ্চ বেরিয়ে গেছে। দর্শক এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন, আর যদি আরও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আর সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সদরঘাটের পরিস্থিতি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পূবালী 7 লঞ্চ বেরিয়ে যাচ্ছে ঘাট ত্যাগ করে। অসম্ভব সুন্দর ড্রাইভার দেখতে পাচ্ছেন। ও মাই গড, দর্শক, আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আমি সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন টিপু 14 লঞ্চ, সবচেয়ে বেতুয়াগামী সবচেয়ে সুন্দরতম লঞ্চ টিপু 14 লঞ্চ। লাইটিংয়ে সেরা, গতিতে সেরা, ক্যাটালগের সেরা, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ টিপু 14 লঞ্চ। অনেক বড় লঞ্চ টিপু 14।